Hello viewers, welcome to our channel. এখন আমরা পানির বিশটি আকর্ষণীয় তথ্য সম্পর্কে জানব। নাম্বার ওয়ান, পৃথিবীর একাত্তর পার্সেন্ট অংশে পানি। পৃথিবীর মোট পৃষ্ঠের প্রায় একাত্তর পার্সেন্ট পানি দ্বারা আচ্ছাদিত, তবে এর মধ্যে মাত্র তিন পার্সেন্ট হলো মিঠা পানি, আর এরও কম এক পার্সেন্ট সহজে ব্যবহারযোগ্য, যা নদী, হ্রদ ও ভূগর্ভস্থ জলে মজুত আছে। বাকি অংশ বরফ, হিমবাহ বা গভীর ভূগর্ভে লুকিয়ে থাকে। এত বিশাল পানির উপস্থিতি সত্ত্বেও মানুষের ব্যবহারের জন্য খুব সামান্য অংশই পাওয়া যায়। এজন্য মিঠা পানি আজ একটি অমূল্য সম্পদ। পৃথিবীতে প্রাণ টিকিয়ে রাখতে হলে আমাদের অবশ্যই পানি সংরক্ষণে মনোযোগী হতে হবে। নাম্বার টু, মানবদেহের বড় অংশ পানি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট পানি, মস্তিষ্কের প্রায় পঁচাত্তর পার্সেন্ট পানি, রক্তের তিরাশি পার্সেন্ট পানি, এমনকি হাড়েও প্রায় পঁচিশ পার্সেন্ট পানি থাকে। পানি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, পুষ্টি পরিবহন করে, বজ্র অপসারণ করে এবং জয়েন্ট ও অঙ্গ প্রত্যঙ্গকে সুরক্ষা দেয়। শরীরের পানির মাত্র টু পার্সেন্ট কমে গেলেই ডিহাইড্রেশন, ক্লান্তি ও মনোযোগ কমে যেতে পারে। পানি ছাড়া মানুষ সাধারণত তিন থেকে পাঁচ দিনের বেশি বাঁচতে পারে না। তাই সুস্থ থাকার জন্য পর্যাপ্ত পানি পান অপরিহার্য। নাম্বার থ্রি, পানির তিনটি স্বাভাবিক রূপ। পানি পৃথিবীতে প্রাকৃতিকভাবে তিনটি অবস্থায় পাওয়া যায়: কঠিন বরফ, তরল পানি ও গ্যাস জলীয় বাষ্প। খুব কম পদার্থই স্বাভাবিক অবস্থায় এভাবে থাকে। হিমবাহ, নদী ও মেঘ হলো এ তিন রূপের সাধারণ উদাহরণ। পানির এই গুণের কারণে আবহাওয়া, জলবায়ু এবং প্রাণীকুলের জীবনধারা টিকে আছে। পানির অবিরাম চক্র, বাষ্পীভবন, ঘনীভবন ও বৃষ্টিপাত পৃথিবী জুড়ে তাপ ও পানি বন্টন করে, যা জলবায়ু নিয়ন্ত্রণে সহায়তা করে। জীবন ধারণের জন্য এটি অপরিহার্য একটি বৈশিষ্ট্য। নাম্বার ফোর, পানি হলো সার্বজনীন দ্রাবক। পানিকে সার্বজনীন দ্রাবক বলা হয় কারণ এটি অন্য যে কোনো তরলের চেয়ে বেশি পদার্থ দ্রবীভূত করতে পারে। পানির অণুগুলো মেরুবিশিষ্ট হওয়ায় এটি লবণ, চিনি, খনিজ সহ নানা যৌগকে ভেঙে ফেলতে সক্ষম। জীবজগতে পানি এই গুণে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শরীরে পুষ্টি, অক্সিজেন ও বজ্র পরিবহন করে। প্রকৃতিতেও পানি শিলা থেকে খনিজ দ্রবীভূত করে মাটি ও ভূগর্ভস্থ জল সমৃদ্ধ করে। তবে এই বৈশিষ্ট্যের কারণে পানি সহজেই দূষিত হয়, কারণ ক্ষতিকারক রাসায়নিকও সহজে এতে মিশে যায়।
নাম্বার ফাইভ, পানির উচ্চ পৃষ্ঠটান। হাইড্রোজেন বন্ডের কারণে পানির অণুগুলো শক্তভাবে একে অপরের সাথে যুক্ত থাকে, এজন্য পানির পৃষ্ঠটান অনেক বেশি। এই বৈশিষ্ট্যের কারণে পানির উপর দিয়ে জলচর পতঙ্গ হাঁটতে পারে এবং পানি বিন্দুর মতো আকার ধারণ করে। পৃষ্ঠটান উদ্ভিদে কৈশিক ক্রিয়ায় সহায়তা করে, যার ফলে পানি শিকড় থেকে পাতা পর্যন্ত উঠে যায়। মানবদেহেও কৈশিক ক্রিয়া ক্ষুদ্র রক্তনালীতে সঞ্চালনে সাহায্য করে। তাই পানির এই বৈশিষ্ট্য শুধু প্রকৃতিতে নয়, জীবজগতে জীবন ধারণের জন্য অপরিহার্য। নাম্বার সিক্স, পানি জমে বরফ হলে প্রসারিত হয়। অন্য বেশিরভাগ পদার্থের বিপরীতে পানি জমে বরফ হলে প্রসারিত হয়, এজন্য বরফ পানির উপর ভেসে থাকে। হ্রদ বা সমুদ্রের উপরিভাগে বরফ জমলে এটি নিচের পানি ও জলজ প্রাণীকে ঠান্ডা থেকে সুরক্ষা দেয়। যদি বরফ পানিতে ডুবে যেত, তবে নদী, হ্রদ পুরোপুরি জমে যেত, যা প্রাণের জন্য ভয়াবহ হতো। জমাট বাঁধার সময় পানির অণু ক্রিস্টাল কাঠামো তৈরি করে বলে এটি হয়। একই কারণে শীতে পাইপ ফেটে যায় এবং প্রকৃতিতে শিলাখণ্ড ভেঙে মাটি তৈরি হয়। নাম্বার সেভেন, পানির উচ্চ তাপ ধারণ ক্ষমতা। পানি প্রচুর তাপ শোষণ করতে পারে, কিন্তু তাপমাত্রা খুব বেশি বাড়ে না। এজন্য মহাসাগর গ্রীষ্মে তাপ সঞ্চয় করে এবং শীতে ধীরে ধীরে তাপ ছাড়ে, যা পৃথিবীর আবহাওয়া নিয়ন্ত্রণে সাহায্য করে। মানবদেহে ঘাম বাষ্পীভবনের মাধ্যমে শরীর ঠান্ডা রাখে। যদি পানির তাপ ধারণ ক্ষমতা না থাকতো, তবে দিনে রাতে প্রচণ্ড তাপমাত্রা ওঠানামা হতো এবং জীবন টিকে থাকা কঠিন হয়ে যেত। তাই পৃথিবীর জলবায়ু মানবদেহের স্থিতিশীলতায় পানির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার এইট, মিঠা পানি অত্যন্ত সীমিত। পৃথিবীর মোট পানির মাত্র দুই দশমিক পাঁচ থেকে তিন পার্সেন্ট হলো মিঠা পানি। এরও বেশিরভাগ বরফ ও হিমবাহে বন্দি বা গভীর ভূগর্ভে লুকানো। মাত্র এক পার্সেন্টেরও কম সহজে পাওয়া যায় নদী, হ্রদ ও অগভীর ভূগর্ভস্থ জলে। অথচ এই সামান্য অংশ দিয়েই পৃথিবীর আট বিলিয়নের বেশি মানুষের পানীয়, কৃষি, শিল্প ও পরিবেশ টিকে আছে। জনসংখ্যা বৃদ্ধি ও দূষণের কারণে মিঠা পানির সংকট ভয়াবহ হচ্ছে। ভবিষ্যতের জন্য পানির সঠিক ব্যবহার ও সংরক্ষণ এখন অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। নাম্বার নাইন, পানি শক্তি উৎপাদনে ব্যবহৃত হয়। পানি নবায়নযোগ্য শক্তির একটি প্রধান উৎস। জলবিদ্যুৎ থেকে জলবিদ্যুৎ কেন্দ্র নদী ও জলপ্রপাতের প্রবাহ ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করে। বর্তমানে বিশ্বের প্রায় ষোলো পার্সেন্ট বিদ্যুৎ পানির শক্তি থেকে আসে। সমুদ্রের জোয়ার ভাটা ও ঢেউ থেকেও শক্তি আহরণের গবেষণা চলছে। এছাড়া পানি বিদ্যুৎ কেন্দ্রের কুলিং সিস্টেম এবং হাইড্রোজেন জ্বালানি উৎপাদনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে নদীতে বাঁধ নির্মাণের কারণে অনেক সময় পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। তাই শক্তি উৎপাদনে পানি ব্যবহারের পাশাপাশি পরিবেশ রক্ষাও জরুরি। নাম্বার টেন, পানি স্বচ্ছ। পানি স্বচ্ছ হওয়ায় আলো এর ভেতর দিয়ে প্রবেশ করতে পারে। এজন্য পানির নিচে উদ্ভিদ আলোক সংশ্লেষণ করতে পারে এবং অক্সিজেন উৎপাদন করে, যা জলজ প্রাণীর জীবন ধারণে সহায়তা করে। পরিষ্কার নদী বা সমুদ্রের সূর্যের আলো অনেক গভীর পর্যন্ত পৌঁছে যায়। তবে আলো বিভিন্ন রঙে ভিন্নভাবে শোষিত হয়। লাল, কমলা ও হলুদ রং শোষিত হয়ে যায় আর নীল আলো প্রতিফলিত হয়। এজন্য সমুদ্রকে আমাদের চোখে নীল দেখায়। এই স্বচ্ছতা পানিকে শুধু সুন্দরই নয়, বরং জীবনের জন্য অপরিহার্য করে তোলে।
নাম্বার ইলেভেন, পানির স্মৃতিশক্তি বিতর্কিত। কিছু বিজ্ঞানী দাবি করেন পানি কোনো পদার্থ দ্রবীভূত হওয়ার পরও তার কাঠামোগত স্মৃতি ধরে রাখতে পারে। যদিও এই ধারণা বিতর্কিত এবং অনেক গবেষক একে স্বীকার করেন না, তবুও পানির অণুর জটিল হাইড্রোজেন বন্ড নেটওয়ার্কের কারণে এটি সাময়িকভাবে কিছু ধরন সংরক্ষণ করতে পারে বলে ধারণা করা হয়। হোমিওপ্যাথির মতো চিকিৎসা পদ্ধতিতে এ ধারণা ব্যবহৃত হয়। সত্যি হোক বা বিতর্ক, এটি প্রমাণ করে পানি একটি জটিল ও রহস্যময় পদার্থ, যা নিয়ে এখনও বৈজ্ঞানিক গবেষণা চলছেই। নাম্বার টুয়েলভ, পানি ভূপ্রকৃতি পরিবর্তন করে। পানি হলো প্রকৃতির সবচেয়ে শক্তিশালী শক্তিগুলোর একটি, যা কোটি বছরের মধ্যে পাহাড়, নদী ও সমুদ্র তটকে পরিবর্তন করেছে। নদী উপত্যকা তৈরি করে, জলপ্রপাত গিরিখাত কাটে আর ঢেউ উপকূল ক্ষয় করে। হিমবাহ পাহাড় কেটে উপত্যকা ও ফিয়র্ড সৃষ্টি করে। বৃষ্টি ও ভূগর্ভস্থ পানি শিলা ভেঙে মাটি তৈরি করে, যা জীববৈচিত্র্যের জন্য অপরিহার্য। গ্র্যান্ড ক্যানিয়ন বা নায়াগ্রা ফলস পানির এই শক্তির বাস্তব উদাহরণ। ফলে পানি কেবল জীবনদাতা নয়, বরং পৃথিবীর ভূপ্রকৃতি গড়ে তোলার এক মহাশক্তি। নাম্বার থার্টিন, পানি সর্বদা গতিশীল জলচক্র। পৃথিবীতে পানির মোট পরিমাণ কখনো কমে না, শুধু এক অবস্থা থেকে আরেক অবস্থায় ঘুরে বেড়ায়।
সমুদ্র থেকে পানি বাষ্প হয়ে মেঘে জমে এবং আবার বৃষ্টি হয়ে মাটিতে নামে। এই চক্র প্রাকৃতিকভাবে পানি বিশুদ্ধ করে এবং পৃথিবী জুড়ে ছড়িয়ে দেয়। জলচক্র ছাড়া পৃথিবীর জীববৈচিত্র্য টিকে থাকতে পারত না। কিন্তু বন উজাড়ন ও দূষণের কারণে এই চক্রে অস্থিরতা দেখা দিচ্ছে, ফলে জলবায়ুর ভারসাম্য নষ্ট হচ্ছে। তাই পৃথিবীতে প্রাণের স্থায়িত্ব বজায় রাখতে জলচক্র অপরিহার্য। নাম্বার ফোরটিন, হজমে পানির ভূমিকা। মানবদেহে খাবার হজমের জন্য পানি অপরিহার্য। এটি খাবার ভেঙে পুষ্টি দ্রবীভূত করে এবং রক্তে শোষণযোগ্য করে তোলে। লালা, যা হজমের প্রাথমিক ধাপ শুরু করে, মূলত পানি। পানি মল নরম রাখে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। পর্যাপ্ত পানি না খেলে হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়, যা অস্বস্তি ও স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। এছাড়া পানি কিডনির মাধ্যমে শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। তাই প্রতিদিন পর্যাপ্ত পানি পান ভালো হজম ও সুস্থ জীবনের জন্য অপরিহার্য। নাম্বার ফিফটিন, পানি সংকটে বিলিয়ন মানুষ। জাতিসংঘের তথ্য মতে পৃথিবীতে প্রায় দুইশো কোটি মানুষ নিরাপদ পানীয় জল থেকে বঞ্চিত, আর প্রায় চারশো কোটি মানুষ বছরে অন্তত এক মাস তীব্র পানির সংকটে ভোগে। জনসংখ্যা বৃদ্ধি, দূষণ ও জলবায়ু পরিবর্তন এ সমস্যাকে ভয়াবহ করে তুলছে। অনেক অঞ্চলের মানুষকে প্রতিদিন কয়েক কিলোমিটার হেঁটে পানি সংগ্রহ করতে হয়। পানি সংকট শুধু স্বাস্থ্য নয়, খাদ্য নিরাপত্তা, অর্থনীতিতে প্রভাব ফেলে। তাই সবার জন্য নিরাপদ পানি নিশ্চিত করতে পানি অবকাঠামো উন্নয়ন, সংরক্ষণ ও বৈশ্বিক সহযোগিতা জরুরি। নাম্বার সিক্সটিন, কৃষিতে পানির অপরিহার্যতা। বিশ্বব্যাপী কৃষিখাতে প্রায় সত্তর পার্সেন্ট মিঠা পানি ব্যবহার হয়। ধান, আখ, তুলোর মতো ফসল প্রচুর পানি খরচ করে। সেচ ব্যবস্থা খাদ্য উৎপাদন বাড়ালেও এটি নদী ও ভূগর্ভস্থ জলের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করছে। টেকসই কৃষি পদ্ধতি যেমন ড্রিপ ওয়াশ সেচ ও বৃষ্টির পানি সংরক্ষণ পানির অপচয় কমাতে সাহায্য করে। যথেষ্ট পানি ছাড়া খাদ্য সংকট দেখা দেবে এবং খাদ্যের দাম বাড়বে। তাই কৃষি ও খাদ্য নিরাপত্তার জন্য পানির সঠিক ব্যবহার এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার সেভেন্টিন, পানি দূষণ এক বৈশ্বিক হুমকি। শিল্প বর্জ্য, কৃষি রাসায়নিক, প্লাস্টিক ও নর্দমার কারণে পানি দূষিত হচ্ছে, যা প্রকৃতি ও মানুষের স্বাস্থ্যের জন্য ভয়াবহ।
দূষিত পানি কলেরা, আমাশয় ইত্যাদি রোগ ছড়িয়ে প্রতি বছর লক্ষ লক্ষ প্রাণ কেড়ে নেয়। প্লাস্টিক ও মাইক্রোপ্লাস্টিক সামুদ্রিক প্রাণী ও খাদ্য শৃঙ্খলকে ক্ষতিগ্রস্ত করছে। এমনকি বোতলজাত পানিতেও মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে। দূষণ রোধে কঠোর আইন, আধুনিক পরিশোধন প্রযুক্তি ও সচেতনতা বৃদ্ধি জরুরি। পরিষ্কার পানি শুধু সম্পদ নয়, এটি মানবাধিকারের একটি মৌলিক শর্ত। নাম্বার এইটিন, আবহাওয়া ও জলবায়ুতে পানির ভূমিকা। জলীয় বাষ্প একটি গুরুত্বপূর্ণ গ্রিনহাউস গ্যাস, যা আবহাওয়া জলবায়ুকে প্রভাবিত করে। মেঘ গঠিত হয় পানির বাষ্প থেকে এবং তা বৃষ্টি, তুষার বা ঝড় সৃষ্টি করে। মহাসাগর তাপ সঞ্চয় করে এবং সারা পৃথিবীতে তা ছড়িয়ে দেয়, যার ফলে মৌসুমি বায়ু, ঘূর্ণিঝড় ও এলনিনোর মতো আবহাওয়ার ঘটনা ঘটে। হিমবাহ বরফ গলে গেলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ে ও জলবায়ুর স্থিতিশীলতা নষ্ট হয়। পৃথিবীকে বাসযোগ্য রাখতে পানির এই ভূমিকা অপরিসীম। নাম্বার নাইনটিন, পানির সংকটের সংঘাত। ইতিহাস জুড়ে পানির অভাব অনেক অঞ্চলে দ্বন্দ্ব সৃষ্টি করেছে। নীলনদ, গঙ্গা বা জর্ডান নদীর মতো আন্তঃসীমান্ত নদীগুলো প্রায়ই বিরোধের কারণ হয়। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, ভবিষ্যতে পানিযুদ্ধ হতে পারে জনসংখ্যা বৃদ্ধি ও জলবায়ু পরিবর্তনের কারণে। পানির সুষ্ঠু বন্টন নিশ্চিত করতে আঞ্চলিক সহযোগিতা, চুক্তি ও টেকসই নীতি প্রয়োজন। পানি শুধু জীবন ধারণের উপকরণ নয়, এটি ক্ষমতারও প্রতীক, যার ন্যায়সঙ্গত ব্যবস্থাপনা বৈশ্বিক শান্তির জন্য অপরিহার্য। নাম্বার টোয়েন্টি, পানি ছাড়া জীবন অসম্ভব। পানি সব জীবের মূল ভিত্তি। ক্ষুদ্রতম অণুজীব থেকে শুরু করে বৃহত্তম প্রাণী সবাই টিকে থাকতে পানি প্রয়োজন। উদ্ভিদে আলোক সংশ্লেষণ, প্রাণীর বিপাকক্রিয়া, পরিবেশের ভারসাম্য সব কিছুর কেন্দ্রেই পানি। এজন্যই বিজ্ঞানীরা ভিন গ্রহে প্রাণ খুঁজতে প্রথমেই পানির সন্ধান করেন। পানি না থাকলে পৃথিবী আজ প্রাণহীন এক নিষ্প্রাণ গ্রহ হতো। জীবনের প্রতিটি মুহূর্ত প্রমাণ হয় পানি কেবল একটি সম্পদ নয়, বরং অস্তিত্বের আসল ভিত্তি। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।